১৭ বছর পর দেশে ফিরে নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২১ জানুয়ারির পরই শুরু হচ্ছে তার নির্বাচনী প্রচার। দীর্ঘ ১৭ বছরের বেশি সময় পর গত ২৫ ডিসেম্বর লন্ডন থেকে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরার মাত্র ৫ দিনের মাথায় মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হারান তিনি। তবে সেই শোককে শক্তিতে পরিণত করে রাজনৈতিক কর্মকাণ্ডে পুরোপুরি সক্রিয় হয়েছেন তারেক রহমান। বর্তমানে তিনি নিয়মিত রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অফিস করছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, পেশাজীবী ও সাধারণ মানুষের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন তিনি। এসব বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচন, নির্বাচন পরবর্তী দেশ গঠন এবং ভঙ্গুর অর্থনীতি থেকে উত্তরণের পথ নিয়ে আলোচনা হচ্ছে। ঢাকায় ব্যস্ততার ফাঁকেই আগামী ১১ জানুয়ারি দীর্ঘ ১৯ বছর পর পৈতৃক জেলা বগুড়া সফরে যাচ্ছেন তারেক রহমান। সেখানে বিএনপি আয়োজিত গণদোয়া মাহফিলে অংশ নেওয়ার পাশাপাশি রংপুরে জুলাই আন্দোলনের শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করবেন তিনি। আসন্ন নির্বাচনে ঢাকা-১৭ ও বগুড়া-৬ আসনে বিএনপির প্রার্থী তারেক রহমান। নির্বাচনী মাঠে তার সক্রিয় ভূমিকা রাজনীতিতে কী প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়।